গুড মর্নিং, কেমন আছেন সবাই? তো বং প্রবাসী নতুন একটা ভ্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন। তো দেশে তো শুনছি প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম মানে 48, 45, 46 চলছে। তো সবাই একটু সাবধানে থাকবেন, একটু ধীরে সুস্থে বাইরে বেরোবেন, ছাতা, জলের বোতল এগুলো সবসময় কাছাকাছি রাখবেন। তো দেখতেই পাচ্ছেন এখানেও সকালবেলায় খুব রোদ হয়ে গেছে। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 8:30। তো গাছগুলোতে পুরো শুকিয়ে গেছিলো, তো আমি গাছগুলোতে ঘাসগুলোতে সব ভালো করে জল দিয়ে দিয়েছি। সাথে সাথে ফুল গাছগুলো একবারে আমার শুকিয়ে যাচ্ছিলো, সাথে এই বারান্দাটাও ধুয়ে দিয়েছি পুরো। তো আজকে আছে, কালকে যেহেতু বললাম যে যার জন্য একটা গিফট কিনছি, তো আজকেই আছে সে বার্থডে পার্টি। তো সেরকম আজকে ঘরের চাপ নেই, তাই সকাল সকাল রান্নাঘর চলে এসে একটু চা বানিয়ে নেব। তো চলুন গরম গরম চা একটু হয়ে যাক। তো দেখতেই পাচ্ছেন 2 কাপ চা, বিস্কুট আর রুটি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব, তারপরে রেডি হয়ে যাব।
তো আমরা অলরেডি বেরিয়ে গেছি, রেডি হয়ে নিয়ে গেছি। আজকে একটু অন্যরকম করলাম যে, কারণ অন্যদিন কি হয়, অন্যদিন ওয়ান পিস বা জিন্স বা চুড়িদার কিছু একটা পরি। তো কালকে রাতে হঠাৎ মাম্মা আইডিয়া দিল যে সবসময় তো ওরকমই পরিস, শাড়ি তো পরিস না। তো এখানে তো শাড়ি ওই পুজোর সময় পরেছিলাম, আপনারা দেখেছিলেন যে একদিনই পুজোর সময় অষ্টমীর দিনে পরেছিলাম। তো সেই জন্য ঠিক করলাম যে এটা পরি, আজকে পরি। তো দেখে বলবেন কেমন লাগছে। আর একজন আছে সামনে, তাকেও আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। তো চৌধুরী সাহেব রেডিও হয়ে গেছেন। চৌধুরী সাহেব আজকে এই কালারটা পরেছেন। তো আমাদের এখান থেকে কতক্ষণ ডিস্টেন্স?
5 মিনিট, 2 কিলোমিটার।
তো নীতিশ আসছে উবের নিয়ে, মানে ওর সাথে আমরা ঠিক করেছিলাম যে তাহলে যাবো যখন এক পথেই, তো নীতিশও, ওই জন্য নীতিশকে বলেছিলাম যে তাহলে তুই আমাদেরকে নিয়ে নিবি একবারে। তো আসছে। তো চলুন ওখানে গিয়ে দেখাচ্ছি কার বার্থডে।
তো বেরিয়ে পড়েছি, মানে তীব্র গরমে, এদিকেও খুব গরম, দেশের মতন হয়তো গরম নাই, কিন্তু আগের দিন তো আপনাদেরকে বললোই যে কীরকম গরম, যে এখানে এরকম গরম পড়ে না সচরাচর। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি।
কে খাবে? কে খাবে?
এই দেখো,
ওই আগেও কি সুন্দর নাচছে।
ওই ভাইয়ের সঙ্গে কথা বলো।
নেই নেই।
তো এই মহারাজেরই বার্থডে ছিল, কিন্তু ইনি কেঁদে ভাসিয়ে দিলেন। এখন কিন্তু মানে এমন মুখটা করে আছেন যেন কিচ্ছু জানেন না। ও ওনার ব্যাপারে নালিশ করা হচ্ছে, উনি বুঝতে পেরে গেছেন। আর এটা হচ্ছে আমার দিয়া, মানে আমার বড় দিদি যেরকম মানে পুরো গাইড, মানে এখানে সত্যি আমি খুব প্যাম্পার থাকি, এটা বলতে হয় না। হাই করে দাদা হিয়া মা, এটা হচ্ছে আমাদের হিয়া। আমি কে গো?
তো আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট বলতে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত টেবিল ইয়ে হয়ে গেছে। তো এখন যাচ্ছি বাড়ি। তো এই জায়গাটা আমি ফার্স্ট টাইম আসছি, আমি না আমাদের পুরো টিমটা এখানে ফার্স্ট টাইম আসছি। তো বেশ ভালোই লাগলো। শাহিখানায় যেরকম খাবার দাবার আছে এখানেও সেরকমই আছে। তো এখানটার নাম দেখতে পাচ্ছেন morning side view, morning view. আমাদেরটা যেমন গ্রেস্টার্ন ড্রাইভ, এটা হচ্ছে মর্নিং সাইড। এক একটা আছে অঞ্চল, আমরা যেটাকে বাঙালি ভাষা অঞ্চল। দূরে গাছটা দেখুন, এখন মনে এই ফুলটারই সিজন চলছে, মানে চারিদিকে সবুজের মধ্যে ওই একটি হচ্ছে গোলাপি গাছ, মানে নজরটা মনে হচ্ছে ওই একাই কেড়ে।
তো আবার বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার জন্য। এটাতে প্রস্তুত ছিলাম না, মানে ওই জন্য সকালে বলিনি যে আমরা যাব। আর পেছনে রোদটা প্রচুর দিয়েছে। তো এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি কিলানি। কিনালি সিনেমা একটা নতুন রিলিজ করেছে, সেই সিনেমাটা দেখতে যাচ্ছি। তো ওখানে গিয়ে যদি কিছুটা পারি আপনাদেরকে শেয়ার করব। চলুন দেখা যাক। এটা কোনো মানে আনফর্চুনেটলি ভাবে প্ল্যান হয়ে গেছে। সকালে বলেছিলাম যে যাব, তো ঠিক ছিল না, কোনো টিকিট ফিকিট কিছুই কাটিনি। তো ওখানে গিয়ে আবার টিকিট কাটবো। চলুন দেখা যাক। টাটা।
তো বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন এই রাস্তাটা আপনাদের অনেকবার গেছি, আপনাদেরও চেনা হয়ে গেছে রাস্তাটা। তো এখান থেকে প্রায় 15 মিনিট দেখাচ্ছে। তো আমাদের সিনেমার টাইম হচ্ছে 4:30 থেকে, তো প্রায় চলেই এসছি। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। আগের দিনও দেখিয়েছিলাম যখন টাইগার 3 দেখতে এসেছিলাম। এই যে মলটা দেখতে পাচ্ছেন তো, কিলানি মল লেখাই আছে দেখুন। তো চলে এসছি।
তো সিনেমাটার নাম হচ্ছিল ক্রিউ, যেটা করিনা কাপুর, তাবু আর কৃতি সানন ছিল। তো সিনেমাটা বেশ ভালো, এন্টারটেনমেন্টও আছে, ফানিও আছে, ভালোই আছে সিনেমাটা। তো ভালো লাগলো দেখে। বহুত দিন পর সিনেমা দেখলাম, প্রায় ধরুন 3 মাস বা 4 মাস পর দেখছি, 3-4 মাস বা তারও উপর দেখছি। আপনারা তো দেখেছেন যখন দেখলাম টাইগার 3টা, তারপরে এটা দেখছি। তো ভালোই লাগলো, অনেক দিন পর বেরোলাম, বেশ ঠিকঠাকই আছে। তো চলুন, বাড়ির পথ দিয়ে তো যাচ্ছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো আজকের মতন টাটা, গুড নাইট।